টুন টু টুন টু টুন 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 টু টুন টু টুন টুন।
হলুদের গুড়া আমি ব্যাগটা নিজে লয় বসছস, তোর মা মাছ খোলা দিয়ে পাইতাছে না, রাই তো কানা মতো দাহি দিকি রে।
বাড়িতে যে গিলাসটা লয়ে বসছস, খেয়ে শেষে পানি কেটে দে।
কি টিকটক করি, একটা ভিডিও ভাইরাল হয় না।
হরে ঠিক কইছস। এই এটা দেখ দিয়ে, এটা কি দেখছস? দেখছস বে ছাড়তাছে বানায় বানায়।
জামরাও বানাই গিয়া।
ল আল্লাহ রে, আম্মা পড়াই দেখ আরছিন হলুদ গুড়া নাই হারা গেছে গা, অবিলিও দৌড় মারছি।
রাঙ্গো বাড়িতে তো গিলাস নাই, দুইটা গিলাসই আজকে আরো খেসি আইছে।
আর যেটা মন্দ ডর গা, ট্রেন্ডিং ভিডিও বানায় আমরা বাইরে লইব আমি। তুই মোবাইলটা বাইর হরদি সকাল।
গিলাসটা যে লইছি, আব্বা যদি দেহে বাইরে কান ফাড়ে আরবো।
এটা তুই কোন রঙের কথা কইলি? তোর গিলাস কি পানির লগে মিশে যাবো গা? আমি যে কতটা ওয়েলদার গুঁড়া আনছি, এটা তো পানির লগে মিশে যাবো গা। এটা তোর বাড়িতে গ্রোথ নিয়ে পাইতাম না। আঙ্গ আব্বা হাঁটায় আরবো, আর যদি হুনে ওলদের গুড়াই না আমি সেটাই নড়তাছি, হার্ড স্টিক করবো।
আচ্ছা যা দে, আমি ডালি।
তুই কি রকমের কথা কইলি? তুই মিশাই ভাইবি ছোট মানুষ, তুই ক্যামেরা ধর, দেখ আমি কি বিলে মিশাই।
ট্রেন্ডিং ভিডিও আমি বানাইতাম না, আমার গিলাস দিয়ে আমি যাই আমগা। হ্যাঁ, আমার দিবার দেয় না।
হ্যাঁ তুই গিলাস নিয়ে এত পাহাড় দেখাইতেছস, আমি যে কতটা হলুদে গুড়া লইছি, আঙ্গুর আম্মা মাছ খোলা দিত ওইতে লয়ে পড়ছি। হ্যাঁ তুই এক কাম হর, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে না ওইটা দে।
আচ্ছা তুই দে দে। টুন টু টুন টু টুন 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 টু টুন টু টুন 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 টু টুন টু টুন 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 টু টুন টুন টু টুন টু টুন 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 টু টুন টু টুন টুন।
এ হে বেড়া সুন্দর দেখা যা, যা আমরা বড় বালতির মধ্যে গুল্লা বানাই গিয়া।
এ বন্ধু, তুই দুই কেজি হলুদের গুঁড়া নিয়ে আগা, আমি বতা মারাটা বালতি লই গিয়া।
আরে দুই কেজি করতে পাইবা, আঙ্গ আম্মা না ডিব্বার মধ্যে বইয়া থই দিছে, ডিব্বা হুদ্দা লইয়া পড়বা।
মাছ খোলা দিয়ে লাগে হলুদের গুড়াই না দিছি, তোর ফুলাই লয়ে গেছে গা, ফিরাইলি না গেলে গিয়া বদমাসটা গেছে কই দেখিছে? মাছ খোলা দিব কুম্বালাতে বই রইছে। ও গেন্দা কই রে তুই?
এ হারামজাদা গেছে কই? বাড়িত খেসি আইছে, গিলাস লয়ে উদা হয়ে গেছে গা। হ্যাঁ হারামজাদা রে পায়া লয়ে আইসকা।
ওই খারো এহিনি দেয়া আটটু দেখি কি দেখা যা, পরে বয়ম লই আইবাম বেসাইয়া দি। এ হে সুন্দর দেখছো, বাড়ির ব্যক্তি এনে দিয়ে হালাই আছে গিলাসের মধ্যে।
বাজান কমায় দাও কে, বেসায় দাও, বাচ্চার লইবা।
হাই মিয়া তুমি কেন সরো, নষ্ট হরতাছে আমার এটা। আমার বাপেরটা নাম তোমার কি?
পচা মুখ্যা হলুদের গুড়া আমি ব্যাগটা নিজে লয় বসছস, তোর মা মাছ খোলা দিয়ে পাইতাছে না, রাই তো কানা মতো দাহি দিকি রে।
হলুদ গুড়া না তাপ এটা রাসনা না রে রাসনা।
হ কা এটা রাস্তা আঙ্গো গরম লাগছে এলে গুল্লা খাইতাছি।
এই শরীরের বাচ্চা, বাড়িতে যে গিলাসটা লয়ে বসছস, খেয়ে আইছে পানি কেটে দে।
না আব্বা আমার বেড়া গরম লাগছে, ওর বন্ধু কইতাছে যে রাসনা গুল্লা খাই, বাইতে একটা গিলাস লোগা।
আই চুপ, স্টিল গিলাস আনা বসছস না, কাছের ডেকে গেলি আনছস, খেসির পানি দেয় কি দিয়া?
কাহার যে ভালো কথা, স্টিলে গিলে থেকে টিকটক ট্রেন্ডিং ভিডিও বানান যা কসে বন্ধু।
এই গান্দাটা বেশি বুঝে। এই গান্দা ট্রেন্ডিং করবা না, ট্রেন্ডিং তোমার লাগে আমার গান্দা গিলাস আনছি, নাইলে আলু নইলে।
এই আসকর আলী বেশি কথা কইস না কইলাম। তোর বুলায় গিলাস লইছে, গিলাস কি দয়া গেছে গা? আমার বুলায় দেড় মুন হলদি গুড়াই না তোর গিলাসও ডাইলা দিছে।
হ্যাঁ আব্বা মিছা কথা কইন কে? দেড় মুখ কইতে লাইন রাইতে তো দশটি হলদি গুঁড়া কিনা লইলেন।
এই বেসাইস্তা বেশি কথা কসকে আসকর আলী ঠকাই দে।
এই তুই কথা কইস না, তুই কথা কইলে শৈলা চইলা যা। ঘরের মধ্যে দামি গিলাসই আছিল একটা, লয়ে পড়ছে।
আরে আব্বা কি আর দামি গিলাস, এই গিলাস না কার বিয়াতে চুরি হয়ে লইলাইন।
এই গান্দা কথা কইস না, সাতার মেরে ঠকার দে।
বুঝলি বন্ধু, তোর বাপেও চাই না আমার বাপেও চাই না যে আমরা দুই বন্ধু টিকটকে বাইরে হই।
আরে কি আর ভাইরাস, ওটা ভাইরাল আব্বা, আমরা ভাইরাল হই।
এই দুই হারামজাদার লাগিয়া টিকটক ট্রেন্ডিং ভিডিওটা বানাই দি পাইলাম না বুঝলি। তুই এত বড় একটা গিলাস লইয়া গা বাড়িতে, আমি ঘরতে চাল লই দোহানো যাই যায়া এতটা হলুদ গুঁড়া লইবাম ট্রেন্ডিং ভিডিও বানাইবা।
এই গান্দা বেশি বুঝো না। এই উঠ উঠ, গিলাস না, গিলাস নে, গিলাস নে, গিলাস নে।
হুদাই মারবো।
হ্যাঁ বাড়ি যাইস কে, তোর কি হরি, যা।
কি রে আসকর আলী ওর বুলারে মাইরা আমার রূপে থাকবা চাইতাছে। ওই লাঠিটা কই তোর আমি মানে।